ভাইয়ের হচ্ছে আপনার হলো গিয়ে তিন ছেলে এক মেয়ে।
তার সঙ্গে তো এক ছেলেও।
এক ছেলে মারা গেছে, এক ছেলে অস্ট্রেলিয়া থাকে, বড় ছেলে অস্ট্রেলিয়া গেছে এই যে গত মাসের এগারো তারিখে।
আর আপনারা রহিম ভাইরা কয় ভাই?
আমরা চার ভাই, আমরা চার ভাই, আমি সবার ছোট।
আর ভাই ছিলেন সবার বড়,
আর ওই যে সেজো ভাই মিরপুর ব্যবসা করে, মেজো ভাইও গার্ডেন সিটি ব্যবসা করে।
উনি বড় ছিলেন রহিম,
উনি বড়, উনি সবার বড়।
লক্ষ্মীপুরে বাড়ি না?
আর লক্ষ্মীপুর সাত নং বশিকপুর। আমরা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ যেন আমার ভাইয়ের জান্নাতবাসী করে। আমার ভাই খুব ভালো মানুষ, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবে, আমার ভাইয়ের যেন আল্লাহ জান্নাতবাসী করে। আমার ভাই, আমার মা সহ্য করতে পারবো না, আমার মা, মা আল্লাহ আপনি আমার ভাইরে মাফ করে দিন। আমার ভাতিজাকে কত ভালো, একদম অল্প বয়সে আল্লাহ। আমার ভাই ব্যবসা করতে।
আপনার ভাইয়ের কি ছবি আছে? ভাই ভাতিজা দুজনের কি ছবি?
না স্যার, আমার মোবাইলে ছবি নেই, দরকার ছিল না। সুস্থ মানুষ তারা, তাদের এরকম ভাবে বাবা এত কষ্টকর, সুস্থ স্বয়ংসম্পন্ন। সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ভাই আর রিমনের গান মধ্যে ভাঙি যাচ্ছে ভাই। ও ও
ভাই রে, এই লোকের কি বলুন ভাই?
ওরে ভাই রে ভাই, ওরে ভাই, আমার ভাই মরে গেছে রে ভাই।
হ্যাঁ
ভাই একটু তো আমার কইয়া দিন ভাই, আমার ভাই মরে গেছে রে ভাই।
মোস্তফা, মোস্তফা আজি সাহেব মারা গেছে রে ভাই, আজি সাহেব মারা গেছে,
ভাই আমরা মিটুড়াইয়ে
আজি সাহেব মারা গেছে মোস্তফা, আজি সাহেব মারা গেছে রে মোস্তফা।
মিটুড়াইয়ে।
রহিম ভাই, রহিম ভাই মারা গেছে। আমরা মিটফোর্ড আছি রে, মিটফোর্ড আছি।
ফাইটার ভাই, ফাইটার ভাই, রহিম ভাই মারা গেছে ভাই। হ্যালো হ্যালো, ওই যে কসাইটুলি যে ইয়ে ভূমিকম্পের পাথর পড়ে ভাই, এ হ্যাঁ পোলা দুজন এক লগে ভাই, ও ধরো জন। ভাই, ও এক লগে দুজন এক লগে মিটফোর্ড আছে আমরা। এই যে ভূমিকম্প দিয়ে আপনার এখানে নয়নের গোস্তের দোকান না, মনে হয় গোস্তের মেবি গোস্তের নিবে আসছে, ওই সময় উপরের থেকে আপনার ওই যে এই রেলিং ভেঙে ওনার শরীর মনে পড়ছে। আমরা এই দেখতে দেখতে মনে মনে হয়েছে যে ভাইয়ের মতো, এখন আইসে শনাক্ত করলাম যে আমাদের ভাই। কালকে একসাথে রাতে একসাথে ছিলাম চারটা দোকানে, রাইখে ওনাকে বাসা পাঠাইলাম, আমরা বাসায় চলে গেলাম।
উনি কি একাই ছিল ওনার পরিবারের?
আমাদের কাপড়ের ব্যবসা, সদরঘাট।
ওনাকে বাবা ছেলে নাকি? ওনাকে বাবা?
আমার বাবা বাবা ছেলে।